গরমে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে ভালো সব্জি ঝিঙা। Best vegetables for diabetes control. ঝিঙা কিন্তু আর পাঁচটি সব্জি থেকে কিছুটা আলাদা, ফলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ঝিঙা রাখতে পারলে অন্যরকম কিছু উপকার পাবেন, যা সুগার নিয়ন্ত্রণের পাশাপাশি সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সুবিধা দেবে। আর গরমের সময় তো সবজিটির আলাদাই গুরুত্ব। আসুন তবে জেনে নিন ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ঝিঙা কিভাবে কাজ করে। তার আগে আপনি যদি dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। আসুন প্রথমে জেনে নিই ঝিঙা কিভাবে সরাসরি আপনাকে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। তারপর জানব ঝিঙার ইউনিক উপকারিতা, গরমে শরীরে ঠান্ডা রাখার কৌশল আর যেভাবে ঝিঙা খেলে blood sugar control করতে সবচেয়ে বেশি উপকার পাবেন। ঝিঙা পাঁচভাবে সরাসরি আপনাকে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। ১. ডায়াবেটিস রোগীরা ঝিঙার পুষ্টি উপাদান শুনলে এক্ষুনি ঝিঙা কিনতে ছুটবেন। যে নেট কার্বোহাইড্রেটই একমাত্র সুগার বাড়ায়, সেই নেট কার্বোহাইড্রেট প্রতি ১০০ গ্রাম ঝিঙাতে থাকে মাত্র ২ গ্রাম। অন্যদিকে সুগার কমাতে সাহায্যকারী পুষ্টি উপাদানগুলি তুলনামূলকভাবে অনেক বেশি থাকে। যেমন ধরুন ফাইবার থাকে ২.৫০ গ্রাম, প্রোটিন ১.৯০ গ্রাম আর ফ্যাট ০.২১ গ্রাম। মানে ঝিঙার সুগার বাড়ানোর উপাদান যেখানে মাত্র ২ গ্রাম, সেখানে সুগার কমানোর উপাদানগুলির যোগফল ৪.৬১ গ্রাম। অর্থাৎ যেসব ডায়াবেটিস রোগীরা ফাইবারের জন্য চিন্তায় ভাত খাওয়া ভুলে গেছেন, তাদের জন্য ঝিঙা ফাইবারের খুবই সহজ উৎস হতে পারে। ২. আপনার রক্ত থেকে সুগার একা কোষে প্রবেশ করতে পারে না, তাকে হাত ধরে কোষের মধ্যে টেনে নিয়ে যায় অগ্নাশয়ের বিটা কোষ থেকে ক্ষরিত ইনসুলিন হরমোন। মানে ইনসুলিনের পরিমাণ যত বাড়তে থাকবে blood sugar control তত সহজ হবে। ঝিঙাতে ইনসুলিনের মতো একাধিক পেপটাইড থাকে, যা অনেকটা ইনসুলিনের মতো কাজ করে আপনার blood sugar কমাতে পারে। ৩. ভাত, রুটি, ভুট্টা, আলুর মতো খাবারে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে। আপনার অন্ত্রের আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইম স্টার্চকে ভেঙে সরল কার্বোহাইড্রেটে পরিণত করে। এই জন্যই ভাতের মতো খাবার খেলে আপনার অত্যাধিক blood sugar বেড়ে যায়। এখানেই ঝিঙা আপনাকে সাহায্য করতে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে ঝিঙাতে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কাজ আটকে দেওয়ার উপাদান থাকে, ফলে এনজাইমগুলো ঠিকঠাকভাবে স্টার্চ ভাঙতে পারে না, তাই ব্লাড সুগারও তেমন বাড়ে না। ৪. সুগার নিয়ন্ত্রণের জন্য ম্যাগনেশিয়ামকে ১ নম্বর খনিজ বলতে পারেন।
ঝিঙাতে এই ম্যাগনেশিয়ামই সবচেয়ে বেশি পাবেন। প্রতি 100 গ্রাম ঝিঙা থেকে যেখানে আপনি ক্যালোরি পাবেন দৈনিক চাহিদার মাত্র 1%, সেখানে ম্যাগনেশিয়াম 9%। ম্যাগনেশিয়াম ছাড়াও ঝিঙার অন্যান্য খনিজ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে blood sugar control আরও সহজ হয়। 5, ওবেসিটি বা ওজন বাড়াকে টাইপ 2 ডায়াবেটিসের পূর্ব লক্ষণ বলা হয়। ওজন বাড়লে, বিশেষত পেটের ফ্যাট বাড়লে ইনসুলিন সেন্সিটিভিটি কমে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকলে রক্তের সুগার বেড়েই থাকবে, যা টাইপ 2 ডায়াবেটিসের কারণ হবে। ঝিঙার অত্যাধিক বেশি জল ও ফাইবার এবং কম ক্যালোরি আপনার ওজন বাড়তেই দেবে না, ফলে ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। অর্থাৎ ঝিঙার বিশাল পরিমাণে ফাইবার, ইনসুলিনের মতো পেপটাইড, পরিপাককারী এনজাইম প্রতিরোধী উপাদান, ম্যাগনেশিয়াম ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি সরাসরি blood sugar কন্ট্রোলে দারুণ সাহায্য করবে। সুগার কমানোর উপায় হিসেবে এত কার্যকরী সবজি আপনি হাতে গোনাই পাবেন। তবে এখানেই অবাক হলে ঝিঙার অন্যরকম উপকারিতাগুলো শুনে কি হবেন? আসুন তাহলে এবার সেগুলো জেনে নিন। তারপর জানবো ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ঝিঙাকে কিভাবে ব্যবহার করবেন। ঝিঙার অন্যরকম উপকারিতাগুলি। 1, শরীর ঠান্ডা রাখতে ঝিঙা। ডায়াবেটিস রোগীদের কাছে গরমকাল খুবই চ্যালেঞ্জিং। অতিরিক্ত গরমে blood sugar ও ব্লাড প্রেশার দুটোই ম্যানেজ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই গরমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চাইলে শরীরকে ঠান্ডা রাখতেই হবে। এই বিষয়ে ঝিঙা আপনাকে দারুণ সাহায্য করতে পারে। ঝিঙার প্রায় 93% জল ও খুবই কম ক্যালোরি গরমে আপনার শরীরকে ঠান্ডা রাখবে। এছাড়া ঝিঙাতে প্রতিটি খনিজ ও ভিটামিন বেশ ভালো পরিমাণে থাকে, ফলে গরমে ঝিঙা ইলেকট্রোলাইটের মতো কাজ করে শরীরের খনিজের ভারসাম্য রক্ষা করে। এছাড়া গবেষণা থেকে দেখা যাচ্ছে গরমে বা ঠান্ডা থেকে ঠান্ডা লাগার সমস্যাও ঝিঙা প্রতিরোধ করতে পারে। ঝিঙা সাইনাসের সমস্যাও দূর করতে পারে। 2, ঝিঙা ভিটামিন কে এর দারুণ উৎস। প্রতি 100 গ্রাম ঝিঙা থেকে আপনি দৈনিক চাহিদার 33% ভিটামিন কে পাবেন। ভিটামিন কে আপনার শিরা ও ধমনীতে মিনারেলাইজেশনে বাধা দেয়। বিষয়টি আরেকটু সহজ করে বলি, ভিটামিন কে শিরা ও ধমনীতে খনিজকে জমাট বাঁধতে বাধা দেয়, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকলে স্ট্রোকের মতো হৃদরোগের সম্ভাবনাও কমে যায়, আর হৃদরোগের সম্ভাবনা কমলে ডায়াবেটিস ম্যানেজমেন্টও সহজ হয়। আগেই বলেছি ঝিঙার প্রধান পুষ্টি উপাদানই ফাইবার। কোলেস্টেরল নিয়ন্ত্রণে ফাইবার দারুণ কার্যকরী। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলেও হৃদরোগের সম্ভাবনা অনেকটাই কমে। অর্থাৎ ঝিঙা শুধু সুগার কমাবে না, শরীরকে ঠান্ডা রেখে ও হৃদরোগ কমিয়ে ডায়াবেটিস ম্যানেজমেন্টে আপনাকে দারুণভাবে সাহায্য করবে।
এবার আসুন জেনে নিন ঝিঙা কিভাবে সুগার কমানোর উপায় হিসেবে সবচেয়ে বেশি কার্যকরী হতে পারে। ১. ঝিঙার বীজে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতা রোধের উপাদান সবচেয়ে বেশি পাওয়া যায়। ফলে কচি ঝিঙার বীজ কখনো ফেলে দেবেন না। সুগার কমানোর উপায় হিসেবে ঝিঙার বীজই সবচেয়ে বেশি উপকারী। ২. ভাত রুটি খাবারের সাথে ঝিঙার তরকারি বা ঝিঙা ভাজা খাওয়ার চেষ্টা করুন। দেখবেন আগের থেকে blood sugar control অনেক সহজ হবে। ৩. অনেকেই ঝিঙা রান্নার সময় আলু ব্যবহার করেন। ঝিঙার সাথে আলু রান্না করলে সামগ্রিক তরকারির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড আলুর থেকে কম হলেও আলুর জন্য সেই blood sugar বাড়বেই। ফলে চেষ্টা করুন ঝিঙার সাথে আলু রান্না না করে অন্যরকম গ্লাইসেমিক ইন্ডেক্সের সবজি রান্না করতে। ৪. ঝিঙাকে মাছ বা ডিম সহযোগে রান্না করলে সুগার নিয়ন্ত্রণ করতে ঝিঙার ক্ষমতা আরও বেড়ে যায়। মাছ ও ডিমের ফ্যাট ও প্রোটিন খাবারের সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমিয়ে দেয়, ফলে blood sugar control অনেক সহজ হয়। অর্থাৎ একটু বুদ্ধি খাটিয়ে খেতে পারলে ঝিঙা ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে দারুণ একটি সবজি হতে পারে। ঝিঙার মতো গরমের আরেকটি সবজি লাউ নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন।
এবার আপনাকে একটি বিশেষ চায়ের কথা বলি। এটি ডায়াবেটিস রোগীদের কথা ভেবেই গ্রিন টির সাথে 11টি ডায়াবেটিস ফ্রেন্ডলি ভেষজ দিয়ে তৈরি। ফলে একদিকে আপনার চায়ের তৃষ্ণাও মিটবে, সাথে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। বিশেষ ডায়াবেটিসের ভেষজ চায়ে গ্রিন টি ছাড়াও আছে জামের বীজ, যষ্টিমধু, গুড়মার, দারুচিনি, বিজয় সার, মেথি বীজ, অশ্বগন্ধা, জিরা, গুলঞ্চ, হলুদ আর তুলসী। প্রতিটি উপাদানই যুগ যুগ ধরে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। ফলে প্রতিদিন সাধারণ চায়ের বদলে গ্রিন স্কোরের ডায়াবেটিস কেয়ারটি পান করলে সুগার নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ সুবিধা পাবেন। ডায়াবেটিস কমানোর চাটি আপনি ভিডিওর প্রোডাক্ট ট্যাগ বা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। সাথে থাকুন, সুস্থ থাকুন।